স্মার্ট ভূমি সেবার নতুন ভার্সনে কিভাবে সার্ভে খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ানের সার্টিফাই কপি বা অনলাইন কপি জন্য আবেদন করবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। যদিও আপনারা জানেন যে রীতিমতো আপডেট কাজ চলতেছে, মানে আপডেট আসার পর, নতুন আপডেট আসার পর পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে যেই নিয়মে আপনারা ই পর্চা ডট কম ডট বিডি থেকে ডাউনলোড করতেন, সেই পর্সার ওয়েবসাইট কিন্তু এখনো ঢুকছে না, নতুন একটা ওয়েবসাইট দিয়েছে। সেই ওয়েবসাইটে আবেদন প্রসেসটাও একদম ভিন্ন। আগে ঝুড়িতে আপনার পরিচি-, আগে ঝুড়িতে আপনার পছন্দের খতিয়ানটা ঝুড়িতে রাখতে হচ্ছে, তারপর ঝুড়ি থেকে আবেদন করতে হচ্ছে। পুরোটাই চেঞ্জ হয়ে গেছে ভাই, একদম চেঞ্জ হয়ে গেছে। কিভাবে আবেদন করবেন আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই দিচ্ছি। পুরো প্রসেসটা দেখাবো আমার কম্পিউটার থেকে। তো পুরো প্রসেসটা দেখার জন্য রিকোয়েস্ট করা থাকলো, এ টু জেড না টেনে ধরে সহকারে দেখার রিকোয়েস্ট থাকলো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন আপনারা। কারণ নতুন আপডেট, নতুন কিছু অনেকেই জানে না, অনেকে বোঝে না, যাতে করে তারাও এই ভিডিওটা দেখে শিখতে পারে, জানতে পারে। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটা চলে যাই। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি একটা এখান থেকে আমরা যেই নতুন যে ওয়েবসাইট আসছে সেই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইট হলো land dot gov dot B D. এখান থেকে আমরা যাব ভূমি রেকর্ড ও ম্যাপ, এখান থেকে ভূমি রেকর্ড ও ম্যাপে যাব। তো আপনারা চাইলে এইটা শর্টকাট করে রাখতে পারেন, এটা শর্টকাট করে রাখলে একবারে আপনার মৌজা ম্যাপের অপশনে চলে যাবে। তো আমি এখান থেকেই যাচ্ছি, যেহেতু নতুন নিয়ম নতুনভাবে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আসার পর আপনারা প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর আপনি কোন জেলার ম্যাপ নিতে যাচ্ছেন সেই জেলাটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর একটু সার্ভার সার্ভার একটু স্লো আছে মনে হচ্ছে, বুঝতে তো পারছেন পরীক্ষামূলক সংস্করণ বলে কথা, এখনো সার্ভার পুরোপুরি ক্লিয়ার হয় নাই। তার মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো প্রসেসটা। তো এখন নতুন নিয়মে আবেদন করার প্রসেসটা কিন্তু একটু জটিল হয়েছে, জটিল প্রসেস হলেও একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে মিরপুর সিলেক্ট করলাম, তারপর আর এস খতিয়ান, এস এ খতিয়ান, সি এস খতিয়ান, আপনার যেটা লাগবে সেটা এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে আপনি আপনি কোন মৌজার খতিয়ানটা নিতে চাচ্ছেন। সাপোজ আমি যে কোনো একটা মৌজা আমি এখান থেকে সিলেক্ট করলাম, পাহাড়পুর এখানে রয়েছে, পাহাড়পুরটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি যে খতিয়ানটা দরকার আপনি সেই খতিয়ানটা আর এখানে টাইপ করবেন। যদিও সার্ভার এখন স্লো, সেই একই কথা বারবার বলছি, সার্ভার এখনো স্লো। তো এখান থেকে আপনার যে খতিয়ানটা প্রয়োজন সেই খতিয়ানের নাম্বারটা লিখবেন। আমি জাস্ট দুইশো চল্লিশ লিখলাম। তো দুইশো চল্লিশ লেখার পর এখানে যে নামগুলো আছে, নিয়ামত আলী মন্ডল আর মোজাহার আলী মন্ডল, যদি আপনার নামের সাথে খতিয়ানের নাম মিলে যায়, আপনি যেটা তুলতে চাচ্ছেন সেটার সাথে যদি সবকিছু মিলে যায়, তাহলে আপনি এটা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর এখানে সংশোধনের যদি প্রয়োজন হয়, নাম ধাম যদি সবকিছু ঠিকঠাক আছে, সংশোধন করার প্রয়োজন হয়, মানে নতুন প্রয়োজন হয়, তাহলে সংশোধনে যেতে পারেন।
আর যদি আবেদন করার প্রয়োজন হয় তাহলে আপনি ঝুড়ি, ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। ঝুড়িতে রাখার পর ঝুড়ি থেকে আপনাকে আবেদন করতে হবে। তো ঝুড়িতে রাখার পর আপনারা এখান থেকে চলে যাবেন আবার ঝুড়িতে। এই যে ঝুড়ি হলো এখানে, এই ঝুড়িতে চলে যাবেন। ঝুড়িতে যাওয়ার পর এখানে আপনি যেটা ঝুড়িতে রাখলেন সেটা এখানে চলে আসছে। তো খতিয়ান নাম্বার, জেল নাম্বার তেতাল্লিশ আর খতিয়ান নাম্বার দুশো চল্লিশ, এখান থেকে একটু মেলাই নেবেন। উপজেলা মিরপুর, পাহাড়পুর হচ্ছে মৌজা, জেল নাম্বার টেম্বার সব ঠিকঠাক থাকলে এখানে আপনি এই টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নের উপর ক্লিক করবেন। আপনার যদি অনলাইন কপি প্রয়োজন হয় তাহলে অনলাইন কপি নেবেন, সার্টিফাইড কপির প্রয়োজন হলে সার্টিফাইড কপি নেবেন। তো যেটা আপনার প্রয়োজন সেটার উপর ক্লিক করবেন। তো আমি যেহেতু সার্টিফাইড কপি আবেদন প্রসেসটা দেখাচ্ছি, দুটা প্রসেস সেম, আমি দুটাই দেখাবো দরকার হয় আস্তে আস্তে। তো প্রথমে আমি সার্টিফাইড কপিটা দেখাচ্ছি। তো সার্টিফাইড কপি ক্লিক করার পর আমরা এখানে টিক মার্কে ক্লিক করার পর এখানে চেক আউট করুন ক্লিক করব। তো চেক আউটের ক্লিক করার পর একটু পেজটা রিলোড নেবে, যদিও নতুন সার্ভার একটু সময় নিবে, একটু ধৈর্য ধরে বসে থাকুন। তো দেওয়ার পর এখানে আপনাকে একটা নিবন্ধন করতে হবে, আপনার আইডি খুলতে হবে। ভাই প্রত্যেকটা সেকশনে আপনাকে আইডি খুলতে হবে। তো আমি এখানে আইডি খোলার হয় নাই, আইডিটা একটু খুলে নিই। আইডি খোলার জন্য প্রথমে রেজিস্ট্রেশনে যাচ্ছি, তারপর এখানে রেজিস্ট্রেশনের পর লগ ইনের না, আমি রেজিস্ট্রেশনে যাচ্ছি। তো রেজিস্ট্রেশনে যাওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা দিব, নাম দিব, প্রথমে নামটা দিব, নাম ঠিক আছে কিনা, বানানটা ঠিক আছে কিনা একটু দেখে নিই। নামের আমার আইডি কার্ডে যে আইডি কার্ডের অনুযায়ী এখানে দিবেন, তারপর ফোন নাম্বারটা দিবেন, ওয়ান থেকে শুরু করবেন, তারপর এখানে three C A G A G A C submit করুন। ক্যাপচার ভুল হয়েছে, C three C A G, জিটা ছোট হাতের, জিটা ছোট ছোট হাতের, A E C A E C, তারপর সাবমিট করুন ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর ওটিপি যাবে ফোনে। আমার ফোনটা কোথায়? ফোনটা এখানে। তো ফোনটা ওটিপি গেছে চৌরাশি একান্ন ছত্রিশ, চুরাশি একান্ন ছত্রিশ দিলাম। দেওয়ার পর সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড দুই জায়গায় দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, সেম পাসওয়ার্ড নিচেরটা দিবেন। তো দুইটা পাসওয়ার্ড যখন মিলে যাবে, উভয় দুইটা পাসওয়ার্ড মিলে গেলে এখানে পাসওয়ার্ড হালনাগাদ করুন ক্লিক করবেন, তারপর সার্ভার এরর হবে, তারপর সার্ভার এরর হবে, আবার রেজিস্ট্রেশনে চলে যাবে।
তো এ থেকে বোঝা যাচ্ছে সার্ভার এখনো ক্লিয়ার হয় নাই, অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, তার মানে এখনো সার্ভার ক্লিয়ার হয় নাই। তো আমি এখন ব্যর্থ হলাম। তো এইভাবেই সম্ভবত আবেদন প্রসেসটা হবে। আমি আবেদন প্রসেসটা আবার সার্ভার ক্লিয়ার হলে দেখাবো। এখন যতটুকু গেছি ততটুকুই দেখ। I am sorry, পুরোটা দেখাতে পারলাম না, ব্যর্থ হলাম, কারণ সার্ভার ভাই এখনো ক্লিয়ার হয় নাই। আপনাদের কমেন্টের ঠেলাই ভাই ভিডিওটা মেক করতে আসছিলাম, ভাবলাম যে পুরো প্রসেসটা আপনাদের দেখাই দিব। তবে যতটুকু পারছি, যতদূর পর্যন্ত আগাতে পারছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সার্ভারটা ক্লিয়ার হোক, আমি পুরো প্রসেসটা আবার দেখাবো, সমস্যা নাই। তো আপাতত যতটুকু দেখলাম অতটুকুই বোঝেন। তো বুঝতে তো পারলেন যে মনে হয় এই প্রসেসেই আবেদন করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট থাকলে হয়তো বা অ্যাকাউন্টের সাথে আপনাকে যে আইডি পাসওয়ার্ড আগে দিতে হতো না, আর এনআইডি তথ্যগুলো দিতে হতো, এনআইডি কার্ডের তথ্য না দিয়ে সার্ভার থেকে অটো নিয়ে নেবে, তারপর আবেদন দাখিল করতে পারবেন, হয়তো বা এরকম প্রসেসটাই আসবে। তো আপডেটটা আসলে আমি আবারও নতুনভাবে দিয়ে দিব, আপনারা সেটা দেখে আপনারা নতুনভাবে আবেদন করতে পারেন। যেহেতু হালকা ধারণা দিলাম যে কিভাবে আপনারা ওই পর্যন্ত যাবেন, আবেদন দেওয়ার পর পেমেন্ট অপশন পর্যন্ত আপনারা অবশ্যই পারবেন আমার যেটুকু মনে হয়। তো বাকিটুকু আসলে আমি দেখাবো, তারপর আপনারা চেষ্টা করবেন সেম প্রসেসে আবেদন করার। তো আর বেশি কথা না বলিয়ে এখানে ভিডিও শেষ করবো। ভিডিও তো ভালো লাগলে লাইক COMMENT SHARE করে পাশে থাকবেন। আবেদন প্রসেসটা একটু জটিল মনে হচ্ছে যদিও, কারণ নতুন আপডেট নতুন কিছু, আর নতুন কিছু আমি একটা জিনিস বুঝি না, সব ভিডিও শেষে একটু কথা বলি আপনাদের। আমি একটা জিনিস বুঝি না, নতুন মোবাইল নতুন কিছু নতুন আপডেট কিছু আসলে আমরা ঝাঁপিয়ে পড়ি সেটা নেওয়ার জন্য, নতুন মুভি নতুন কিছু আসলে আমরা সেটার উপর ঝাঁপিয়ে পড়ি নেওয়ার জন্য। কিন্তু ভূমি অফিসের যে নতুন আপডেটটা আসছে একটু ধৈর্য ধরুন, দেখেন কি কি আসে, কি কি আপনার জন্য আসছে, নাই দেখতেই আপনারা উতালা হয়ে গেছেন, আগেরটাই ভালো ছিল, আগেরটাই ভালো ছিল। এখনো তো নতুনটা এখনো পুরোপুরি আপনারা ব্যবহারই করলেন না, তাহলে কিভাবে বুঝলেন এটা খারাপ? একটু ব্যবহার করুন, একটু দেখেন যে এটার সার্ভিসটা কেমন দেয়, তারপর মন্তব্য করুন। তো ভিডিওটা শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন, আর বেশি ভবক করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক COMMENT SHARE করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই Creative Mahadi সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।